Hello viewers, how are you? Welcome back to my channel Bengali Cooking Guides. Bengali Cooking গাইডসে এসে গেছি আবার আর একটা সুন্দর রেসিপি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবেন।
স্পঞ্জি কেক বানানোর জন্য আমি 4টে ডিম নিয়েছি। আছে মেজারমেন্ট কাপে 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, 1/3 cup regular oil, 1 table চামচ আছে কাস্টার্ড ভ্যানিলা পাউডার, আর হাফ চামচ আছে বেকিং পাউডার, আর বেকিং সোডা আছে সামান্য, আর আছে 1 পিঞ্চ লবণ, ভ্যানিলা এসেন্স, অল্প দুধ আছে, আর আছে টুটি ফুটি ড্রাই ফ্রুটস নিয়েছি, টুটি ফুটি আছে, একটু মোরব্বা আছে, চেরি আছে, আর একটু বাদাম আছে। সবের প্রথমে আমি ডিমগুলো সাদা অংশটা আর কুসুমটা আলাদা করে নেব। ডিমের সাদা অংশটা আমি আলাদা করে নিই। সাদা অংশটা কুসুমটা একদম সেপারেট করে নিয়েছি। এবার আমি চিনিটা অ্যাড করে দিই। হ্যান্ড বিটারের সাহায্যে আমি একটা ফোম বানিয়ে নেব। ভিউয়ার্স, 2 মিনিট জাস্ট আমি বিট করেছি, তাতেই ফোম তৈরি হয়ে গেছে। এবার আমি 1/3 কাপ রেগুলার অয়েলটা অ্যাড কর। এবার আমি ডিমের কুসুমটা দিয়ে দেব। এবার ভ্যানিলা আমার বিট, এবার উপকরণগুলো দিয়ে দেব। কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম, ভ্যানিলা দিলাম, বেকিং পাউডার, বেকিং সোডা আর লবণ। এবার এটাকে অবশ্যই এই প্রসেসটা ফলো। এবার খুব আলতো হাতে এটাকে আমাকে মিক্সড করতে হবে। গুলো নিয়েছিলাম, একটু আমি ময়দা মাখিয়ে রেখেছি। ময়দা মাখিয়ে রাখলে কি হবে, তলায় আর পড়ে যাবে না। এবার ডিমের ফোম 1 টেবিল চামচ আমি দুধ অ্যাড করলাম, অল্প সামান্য দুধ লাগবে। এবার ব্যাটার একেবারে রেডি। মোলটা আমি সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। দুটো কেক মোল নিয়েছি, যদি দুটোই লাগে, একটাই হবে না। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখুন, আমি কেক মোল্ডে ট্রান্সফার করে দিয়েছি। এবার ওপর থেকে একটু আমি চেরি ওটিজি আমি ফ্রি হিট করে নিয়েছিলাম 10 মিনিট। এবার আমি এটাকে 30 মিনিট টাইমার দিয়ে দেব। এবার আমি ওভেনে 30 মিনিট পর দেখুন ব্রেক হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে সার্ভ করে দেব। দেখুন ভিউয়ার্স, এবার কেকটাকে আমি আনমোল্ড করব একটু ছুরির সাহায্যে। এবার দারুণ একটা কালারও এসছে। এবার আমি এটাকে একটু পিস কেটে দেখিয়ে দিই। দেখুন ভিউয়ার্স, কি দারুণ সফট হয়েছে আর কি দারুণ কালার হয়েছে। দেখুন ভিউয়ার্স, সার্ভিং বলে আমি কেটে সার্ভ করে দিয়েছি। কি দারুণ পাউন্ড কেকটা হয়েছে। অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই রেসিপিটা দেখতে চাই, সেই রেসিপিটা আমি দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শীতটা উপভোগ করুন। আল্লাহ হাফিজ।